বলে দিলে গায়ে লাগবে। আমাদের পশ্চিম বাংলায় 100টা জলসা হলে 100টা জলসা কমিটির মধ্যে 90টা জলসা কমিটি বেনামাজি। আমাকে দাওয়াত দিবেন না, আলহামদুলিল্লাহ, কিন্তু হকটা আপনাকে শুনতে হবে। আপনি জলসা কমিটিতে আছেন, মাদ্রাসা কমিটিতে আছেন, মসজিদ কমিটিতে আছেন, আপনি মসজিদের কমিটিতে থাকতে চান, যেহেতু আপনার আত্মীয়, আপনার পরিবার বলবে মসজিদের কমিটিতে আছে, আপনার একটা সুনাম হবে যে মাদ্রাসার খিদমত করছে মসজিদের। আর আপনি হারাম কাজ করবেন মানে, আপনি নামাজ পড়বেন না মানে, আপনি বেনামাজি মানে, আপনি হারাম কাজে লিপ্ত থাকবেন মানে, আপনি সুদ খাবেন মানে, আপনি লটারি বেচবেন মানে, আপনি মদের কারবার করবেন মানে, আপনি জিনা করবেন মানে, কে বলল তোমাকে থাকতে? আমরা জানি অনেক বিভিন্ন দেশ, America, London, Britain, Japan, German, আজকে গোটা পৃথিবী মুসলমান মানেই সন্ত্রাসবাদ, দাড়ি টুপি মানেই সন্ত্রাসবাদ। ঠিক বললাম না ভুল বললাম? ইমানদারির সঙ্গে বলুন তো, মহাত্মা গান্ধীকে যিনি মেরেছিলেন তিনি কি মৌলবি ছিলেন? নাথুরাম গোডসে? না। আতঙ্কবাদীর আমি বুঝালাম যে হ্যাঁ, আমার এখানেও যদি কোনো হিন্দু ভাই আমার বক্তব্য শুনেন, দলিত ভাই শুনে যান, কারুর যদি মাইনে এটা থাকে হিন্দুকে মেরে দাও, কাফেরকে মেরে দাও, সে ইসলাম বুঝে নিয়ে। আমার আল্লাহ কোরআনে বলেছেন, কোন মানুষ কোন নিরীহ মানুষকে যদি হত্যা করে, সে গোটা মানব জাতিকে হত্যা করলো। কোন মানুষ যদি কোনো মানুষের উপকার করে, এখানে আল্লাহ ধর্মের কথা মেনশন করেন, সে গোটা মানব জাতির উপকার করল। ওই জন্যই তো নবীজি বলেছেন, তুমি দেখো না তোমার বাড়ির পাশে কে আছে, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও, তার ধর্ম দেখো না। এটাই হচ্ছে নবীজির আদর্শ, আর এটাই হচ্ছে আমার আল্লাহর হুকুম। তাহলে ইসলাম কি করে মারতে বলতে পারে? কি করে মার্ডার করতে বলতে পারে? ইসলাম কি করে বোম ব্লাস্ট করতে পারে বলতে পারে? যারা করছে তারা ইসলামের হস্যইটাও বুঝে না, ইসলামের কিছুই বুঝে না। ইসলাম টেররিজমকে কখনো সাপোর্ট করে না, ইসলাম আতঙ্কবাদীকে সাপোর্ট করে না, ইসলাম টেররিস্টকে সাপোর্ট করে না। আমার বন্ধুগণ, তোমার ভেতরে যে কিড়েটা ঢুকানো হয়েছে, তোমার মাথায় যে মগজে যে গোবরটা ঢুকানো হয়েছে যে মুসলিম মানেই সন্ত্রাসবাদ, এটাকে একটু বেরিয়ে আসুন। নবীজির জন্মকুণ্ডলিটা পড়ে নাও, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ পড়ো, কোরআনের একটু আদর্শটা পড়ে নাও, তাহলেই বুঝতে পারবে Islam is the safety. ইসলাম হচ্ছে একটা সেফটি ধর্ম। কেমন? চারিদিক দিয়ে আপনি যদি মনে করেন নামাজ, রোজা, তসবি, তিলাওয়াত, হজ, যাকাত, এটাই শুধুমাত্র ইসলাম। আপনি ভুল করবেন, এর মধ্যে ইসলাম সীমিত নয়, পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম। যে জীবন ব্যবস্থাটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবিক হবে, যদি তার বাইরে চলেন, তার আদর্শের বাইরে কাজ করেন, তো আপনি শরীয়ত বিরোধী কাজ করেছেন, ইসলাম বিরোধী কাজ করেছেন, তখন কিন্তু আপনি পাপী হবেন। আর আমার আল্লাহ কোরআনে বলেছেন, কে জানি না, সে মৌলবী না মুহাদ্দিস, মুকাররির না মুফাসসির, সে ডাক্তার না মাস্টার, প্রফেসর না ইঞ্জিনিয়ার, এটা জানি না। আল্লাহ কোরআনে এতটুকু বলেছেন, মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা। যে বা যাহারা ভালো কাজ করবে আল্লাহ তাদেরকে পুরস্কার দিবেন, যে বা যাহারা খারাপ কাজ করবে আল্লাহ তাদেরকে তিরস্কৃত করবেন কিয়ামতের দিনে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, আমার ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করছি, নামাজ জিন্দেগিতে কেউ ছাড়বেন না। যদি বলেন হুজুর নামাজের দ্বারা কি ফায়দা আছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে শুরু করবে খারাপ কাজ থেকে সরিয়ে তাকে ভালো কাজের দিকে নিয়ে যাবে। আপনার সন্তান কোথায় উঠা বসা করছে, আপনার সন্তান কার কাছে বসছে, এটাও আপনাকে খোঁজ রাখতে হবে। আমার ছেলে কি করছে আমি জানি না, আমার ছেলে যা করছে করুক, এটা আপনি ভুল। ওই বাপ পাপী, ওই বাপ নিকৃষ্ট, ওই বাপ হচ্ছে সেই সন্তানের দুশ্মন। যখন আমাদের দেশে অনেক মা, অনেক বাপ, ছেলের বয়স 12 বছর, না না ও হুজুর বলুক, ছেলের কষ্ট হবে, ওকে ফজরের নামাজে উঠাবো না। এর থেকে বড় দুশ্মন মা বাপ পৃথিবীতে আর কেউ নেই। তোমার মেয়ের 12 বছর বয়স, ফজরের সময় কষ্ট হবে, একটু উঠিয়ে দাও, নামাজটা পড়ে লে। মা উজু করতে যদি ঠান্ডায় কষ্ট হয়, একটু সন্তানের জন্য তুমি নিকি পাবে, কষ্ট করে গরম পানি করে দাও, তার উজুর পানি রেডি করে দাও। মা বিটি পাশাপাশি নামাজ আদায় করবে, বেটা বাপের সাথে মসজিদে যাবে। আজকে বিশ্বাস করুন, আপনার কাছে নামাজের কোনো গুরুত্বই নেই, আপনি গুরুত্বই দেন না, অথচ নিজেকে মমিন বলে দাবি করেন, মুসলমান বলে দাবি করেন। কোরআনে আছে কিয়ামতের দিনে জাহান্নামীরা জাহান্নামের রাস্তায় যাবে, জান্নাতীরা জান্নাতের রাস্তায় যাবে। জাহান্নামীরা যখন যাবে জান্নাতীরা আটকিয়ে দেবে, দাঁড় করাবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা ভদ্র লোক, ভালো লোক, আজকে কেন জাহান্নামে যাচ্ছ? তারা এক নম্বর উত্তর যেটা দেবে, ক্বালু লাম নাকু মিনাল আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না, নামাজি ছিলাম না, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। আমার বন্ধুগণ, সবাই হাত তুলে বলুন, নামাজ আমরা কেউ আজ ফজর থেকে আর কাজা করবো না, জোরে বলুন ইনশাআল্লাহ। এখন বলে দিলে গায়ে লাগবে, আমাদের পশ্চিম বাংলায় 100টা জলসা হলে 100টা জলসা কমিটির মধ্যে 90টা জলসা কমিটি বেনামাজি। আমাকে দাওয়াত দিবেন না, আলহামদুলিল্লাহ, কিন্তু হকটা আপনাকে শুনতে হবে। আপনি জলসা কমিটিতে আছেন, মাদ্রাসা কমিটিতে আছেন, মসজিদ কমিটিতে আছেন, আপনি মসজিদের কমিটিতে থাকতে চান, যেহেতু আপনার আত্মীয়, আপনার পরিবার বলবে মসজিদের কমিটিতে আছে, আপনার একটা সুনাম হবে যে মাদ্রাসার খিদমত করছে মসজিদের। আর আপনি হারাম কাজ করবেন মানে, আপনি নামাজ পড়বেন না মানে, আপনি বেনামাজি মানে, আপনি হারাম কাজে লিপ্ত থাকবেন মানে, আপনি সুদ খাবেন মানে, আপনি লটারি বেচবেন মানে, আপনি মদের কারবার করবেন মানে, আপনি জিনা করবেন মানে, কে বলল তোমাকে থাকতে? বড় কষ্ট লাগে, কিন্তু যার জোর মুলুক তার, ঠিক কি না? গায়ে জোর আছে, আমাকে কে বার করবে দেখি কমিটি দেখি, গায়ে শক্তি আছে, তাকে বার করতে পারবে না। গায়ের লোক বলে ওর সঙ্গে লাগতে যাবি না, ওর গায়ের বল আছে, গুলি চালাবে, বন্দুক চালাবে। আচ্ছা বলুন তো, যখন কবরে যাবে কাকে গুলি চালাবি তুই? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? মালাকুল মউত এলে মারতে পারবে যে তুই চলে যা, আমি এখন মসজিদ কমিটি আছে, আমি জীবনে মরবো না? হ্যাঁ, ওইটাই হচ্ছে কোরআন। ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম আনতুম হিনা ইযিন তানজুরুন। যারা দুনিয়াতে শক্তি দেখাচ্ছ, আমার লাঠির জোর আছে, আমার পাটির বল আছে, আমার গায়ের বল আছে, আল্লাহর কসম যখন তোমার কাছে মালাকুল মউত আসবে, কোরআন বলছে ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম, তোমার মৃত্যুকে টেনে যখন হালাকে আনা হবে, আনতুম হিনা ইযিন তানজুরুন, তুমি শুধু বিছানায় শুয়ে থাকবে, পালোয়ানের মতো মানুষ শক্তিশালী বিছানায় শুয়ে থাকবে, তুমি খালি ভ্যাল ভ্যাল করে তাকিয়ে দেখবে, তাছাড়া তোমার আর কোনো উপায় থাকবে না। এটা কোরআন। ওই জন্য শক্তি প্রয়োগ করতে যাও না, হকের ওপরে চলো, হকের ওপরে টিকে থাকো, হালালের ওপরে চলো। আমার বন্ধুগণ, হাত তুলে বলুন, সবাই নামাজি হবো ইনশাল্লাহ? মাশাআল্লাহ, নামাজ পড়বেন। যুবকরা আমার, কচি কাচারা, তোমরাও নামাজ ছাড়ো না, নামাজ পড়ো। আমার মা বোন, আপনার শত কাজের পরেও আপনি নামাজটা পড়লেন। মাদের জন্যে তো এত সহজ নামাজ পড়া। ফজরের পরে নাস্তা করে ভাতটা চাপিয়ে দিলেন, ভাত হয়ে গেল, তরকারি হয়ে গেল, গোসল করে জোহরের নামাজের জন্য তৈরি। কিন্তু সকাল থেকে আমার মা বোনেদের কি সমাজে হাঁস, মুরগি, ছাগল, ডিম, ঝগড়া, এই পাঁচটা মাস। সকালবেলায় উঠি নিজের যাকে কি করে গাল দেবো খুঁজে পাচ্ছে।
দিয়ে নিজের মুরগিকে গাল দিচ্ছে, ঝিমুনি তুই মরে গেলি না, তোর আট পুরো লেগে গেল না। আর একটা যা মনে করছে ও আমাকেই বলছে। সে তখন তার ছাগলকে বলছে, তুই লড়ির তলায় গেলি না, তোকে শিয়ালে খেলো না। ছাগল আর মুরগি বলছে, আল্লাহ আমরা সকালবেলায় কি করলুম গো? বলে তোরা কিছু করলি না, মাল সব ব্যাকিং এ চলছে। বলছে তোদিকে যারা বুঝার তারা বুঝছে। তাইলে এদের নামাজ কি করে হবে? ওইটাই তো। আর কিছু খালা নামাজ তো পড়েই পড়ে, কবরে যাওয়া মাত্র মার শুরু হয়ে যায়। এমন নামাজ জীবনে তো কোরআন পড়ে না। আমি তখন তালবিলি, তো আমাদের মসজিদে একজন মুফতি সাহেব ছিলেন ইমাম, তো বাড়ি গেলে আমাকে মাঝে মাঝে বলতো নামাজটা পড়িয়ে দেবে। আমি আসরের নামাজ পড়াতে যাচ্ছি, তো আমাদের দাদি সম্পর্ক হয়, নামাজ পড়ছে আসরে, কি বুঝলেন, মসজিদে জামাত একটু দেরিতে হয়, তো দেখছি দাদি নামাজ পড়ে, আমি দাদি কি করছে দেখি, তো দাদি নামাজের নিয়ত বেঁধেছে, আল্লাহু আকবার, বুঝলেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আর বৌমা এখন ঝাঁটা খুঁজে বেড়াচ্ছে, ঝাঁটাটা কোথায় গেল, ঝাঁটাটা কোথায় গেল, ঝাঁট দিবে। এই নামাজ পড়তে পড়তে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। খালা, হ্যাঁ গো দাদি নামাজটা কি বলে, তোরা দুদিনকার মলবি কি বুঝবি না, আমি আগে থেকেই পড়ে আসি, মানে কবরে জালো তবে বুঝবি নামাজটা কি। আল্লাহ নামাজ এরকম হয়, যেমন পুরো বৎসর আমাদের বাড়িতে কোরআনের তেলাওয়াত নাই, ঠিক বললাম না ভুল বললাম? রোজার মাসে কোরআন খুলবে, দিয়ে বলছে বরকত রুবো না, উসবিল। বরকত যদি চান তাবিজে হবে না, বরকত যে বাড়িতে যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমি দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি পাঁচ ওয়াক্তের নামাজি হন, আপনার বিবিকে নামাজ পড়তে বলুন। যদি কারোবারে বরকত চান, এশার নামাজের পরে সূরা কাহাফের তেলাওয়াত করুন, আল্লাহ আপনার কারোবারে মালেতে বরকত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আমাকে এসে বলছেন, হুজুর আপনি বর্ধমান থেকে এসেছেন ইয়াসিন সাহেব, হ্যাঁ তো আমার ব্যবসা আছে বিরাট, হ্যাঁ মাঠবেলের দোকান আছে, কিংবা আমি লাখ লাখ টাকা ইনকাম করি, হার্ডওয়ার্সের দোকান আছে, প্রত্যেক দিন 50,000 ইনকাম। তো এই কদিন একটু ব্যবসা খারাপ যাচ্ছে, হুজুর একটা তাবিজ দেন তো। দূর, তোর প্রত্যেক দিন 50,000 আর আমি মাসে 10,000 পাই, তাহলে তাবিজটা তোকে লাগবে না আমাকে? কথা বলে আমাকে লাগবে আগে। আচ্ছা, এরকম পৃথিবীতে বোকা মলবি কেউ আছে লোককে বড় লোক করে নিজে গরিব হবে? আমি লোক, এই ইনারা হতে পারে যে তাবিজ দিয়ে বড় লোক করে দেবো, কিন্তু আমি লোক, আমি মোটেই পারবো না। আমি আগে বড় লোক হবো, তারপরে তোমাদেরকে করবো।
এটা আমার নয়, প্রত্যেকটা মৌলবীর মনের নিয়ত। ঠিক বললাম না ভুল বললাম? আপনি ইমামকে কম বেতন দেন, কিন্তু জানেন মৌলবি দিকে, মাদ্রাসা শিক্ষক দিকে কম বেতন দেন, কিন্তু জানেন এই কেন সাদা পোশাক, কেন আমাদিকে এরকম দেখছেন? আল্লাহর কসম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সত্য না মিথ্যা বাবা? সত্য। আল্লাহর নবী বললেন, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকেন, নবীজি বলেছেন কিয়ামত পর্যন্ত, মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ ইজ্জতের রুজি দেবেন। খালি দ্বীনের পথে টিকে থাকলে। আপনি টিকে থাকুন। ওই জন্য নামাজ কম্পালসারি, সবাই পাঁচ ওয়াক্তের নামাজ আজ থেকে পড়বো ইনশাল্লাহ। চলুন, 3 নম্বর হলো, 4 নম্বরটা, হ্যাঁ, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত, 2 নম্বর হয়েছে। 3 নম্বর, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আমি যে রিজক দান করেছি সেখান থেকে তোমরা ব্যয় করবে। আল্লাহ যে রিজক দিয়েছেন, যে দৌলত দিয়েছে, যে মাল দিয়েছে, সেখান থেকে তোমরা ব্যয় করো। আশ্চর্য লাগে, আপনি মাঠে ধান লাগিয়েছেন, ফুলকপি লাগিয়েছেন, সবজি লাগিয়েছেন, পুরো সিজন সবজি বিক্রি করে আপনি 3 লাখ টাকা ইনকাম করলেন, সেখান থেকে আপনি ওসর দেন, সেখান থেকে ওসর দিয়ে দেন কিংবা বিক্রি করে দিয়ে দেন। আমার বন্ধুগণ, আপনি কি করছেন? মৌলবীদের কথা শোনা যাবে না, টাকা শেষ হয়ে যাবে। এক কাজ কর, 3 লাখ টাকা যখন হয়েছে, 3 লাখ টাকাটা সুদের ওপরে ছড়িয়ে দে। 3 10-এ 30,000 টাকা মাসে সুদ পাবো, আমার টাকাও থেকে যাবে, বড় লোকও হয়ে যাব। হারাম জিনিসকে হালাল জায়গা, হালাল জিনিসকে হারাম জায়গায় ইস্তেমাল করা। এই যে আপনি হারাম পদ্ধতি নিয়েছেন, আপনি বলুন তো জানেন দোয়া কবুলিয়াতের জন্যে প্রথম শর্ত হচ্ছে হালাল খাবার। কি খাবার বললাম? হালাল খাবার। এই আমার আগে শাহজাহান বাবু বলছিলেন যে আমি দোয়া করছি, মৌলবীরা দোয়া করবে, কবুল হয়ে যাবে। আপনি সুদের টাকা দিয়েছেন, শাহজাহান জানবে কি করে? কথা বুঝতে পারেননি? আপনি সুদের টাকা দিয়েছেন, আমাকে দাওয়াত দিল গ্রামের মানুষ, আপনি আসুন, এরপর যদি আমাকে হারাম খাওয়ায়, দায়ী কে? আমি না কমিটি? কমিটি। তুমি আমাকে হারাম খাওয়াবে কেন? আমি তো জানি একটা মুসলমান ব্যক্তি দাওয়াত দিয়েছে, তুমি জানো এখানে মাদ্রাসা, ইলম শিক্ষা হয়, এখানে মসজিদ হবে, মসজিদের আদায় হচ্ছে, তুমি জেনে শুনে লটারির টাকা দিলে। একজন এসে আমাকে বলছে, হুজুর মাছ আর ছেলেদিকে খাওয়াবো। কি খাওয়াবে বা? হুজুর বিরিয়ানি। বিরিয়ানি খাওয়াবে মাস।